আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ মারুফা জান্নাত।
আমি মোহাম্মদ আসমাউল হক।
আমার নাম মাসিয়াত পারভিন।
আমি ফেসবুকের মাধ্যমে ordinary IT সম্পর্কে বিস্তারিত জানার জন্য অর্ডিনারি আইটিতে আসছি। আসার পরে এদের এনভায়রনমেন্ট, এদের শেখার কৌশল দেখে আমি ইন্টারেস্টেড হয়ে এখানে ভর্তি হই।
আমি Ordinary IT সম্পর্কে প্রথমে ফেসবুকে দেখেছিলাম, সেখান থেকে আমার Ordinary IT সম্পর্কে জানা। তারপর অনেকভাবে বিশ্লেষণ করে আমি এখানে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিই।
কিছুদিন যাবৎ আমি ভালো একটা IT centre খুঁজতেছিলাম। তারপরে ফেসবুকের মাধ্যমে ordinary IT সম্পর্কে জানতে পারি। এখানে এসে অফিসে কথা বলার পরে আমি সিদ্ধান্ত নেই যে এখানে ভর্তি হব।
অর্ডিনারি আইটির পরিবেশ অনেক সুন্দর। এখানে ক্লাসের পরিবেশ অনেক মনোরম। বিশেষ করে এখানের প্রত্যেকটি সদস্য অনেক হেল্পফুল। বিশেষ করে আমাদের মেন্টর অনেক ভালোভাবে আমাদের ক্লাস নেয় এবং ক্লাসের প্রত্যেকটি বিষয় হাতে কলমে শিখিয়ে দেন।
ভর্তি হওয়ার পরে আমি ক্লাস চলাকালীন যতটুকু বুঝছি যে এই আইটিতে একটু ভিন্ন রকমভাবে শেখানো হয়।
তারপরে এখানে ভর্তি হওয়ার পর ক্লাস চলাকালীন অনেক কিছু শিখতে পেরেছি। এক্স সাপোর্টিং ইঞ্জিনিয়ার সবাই অনেক হেল্পফুল। অনলাইন, অফলাইন সব রকমই এরা সাপোর্ট দিতে পারে। এখানকার পরিবেশটাও অনেক সুন্দর। তো এখানে অনেক কিছু শেখার পর আমার মনে হয় যে ইন ফিউচার ইনশাআল্লাহ আমি ভালো কিছু করতে পারবো। ধন্যবাদ সবাইকে।